নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে SHARE করব চিংড়ি মাছের একটি দুর্দান্ত রেসিপি। মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যায়। রেসিপিটি বানিয়ে আপনারা দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না, এক পদেই খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে SHARE করব, সবার প্রথমে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ মাছের সাথে ম্যারিনেট করে রেখে দেব, তারপরে রান্নাটা করব। কড়াইতে 1 টিস্পুন ঘি দিলাম। ঘিটা ভালো মতন গরম হয়ে গেলে মশলা মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভালো করে ভেজে নেবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে একটা আলাদা পাত্রের মধ্যে ভাজা মাছগুলোকে রেখে দিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে 2 টিস্পুন সর্ষের তেল দিয়ে দিলাম, 1 টিস্পুন ঘি দিয়ে দিলাম। তেল আর ঘিটাকে ভালো মতন গরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব। সামান্য অল্প একটু জল অ্যাড করে দিলাম। জল দিয়ে মশলাটা কষালে মশলা পুড়ে যাবে না। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি হাফ টিস্পুন আদা রসুনের পেস্ট। মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে আসছে না ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছটা মশলার মধ্যে অ্যাড করেছিলাম। ভিডিওতে একটু ডিস্টার্ব ছিল বলে আমি দেখাতে পারলাম না, এই জন্য বলে দিলাম। মশলার সাথে কিছুক্ষণ চিংড়ি মাছটা কষিয়ে নিতে হবে। তারপরে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি অল্প করে জল। এই রান্নাতে কিন্তু গ্রেভির জন্য বেশি জল ব্যবহার হয় না, অল্প জল ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম চেরা 4টে কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপরেই রেডি। এখন আমি গ্যাস অফ করে দিলাম। 5 মিনিট ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ঘি দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগলে LIKE, SHARE, comment করতে ভুলবেন না কিন্তু। আজকে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।